হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমি তো মাসির বাড়ি গেছিলাম, কালকে তো মাসির বাড়ির থেকে চলে এসেছি। তা যাই হোক, আমার কর্তামশাই বাজারে গেছিলো, বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এই দেখো, তা আমি তেলাপিয়া মাছটা আমার কর্তামশাই বলছে পেঁপে দিয়ে ঝোল করো। তা আমি পেঁপেটা এইভাবে কেটে রেখেছি। এই আমি পেঁপে দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝোল করব। তা কিভাবে করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে আমি মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেলে আজকে রান্না করব। তা সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। মাছটা আমি সবগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, আর এখানে আমি দেব তেজপাতা। আমি এখানে একটু আদা কুচিয়ে রেখেছি, ওই আদাটা আমি দিয়ে দেবো। আদাটা একটু হালকা ভেজে নেব। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। আমি ওই পেঁয়াজের মধ্যে আমি পেঁপেটা যে কেটে রেখেছি, আমি পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটা আমি একটু হালকা ভেজে নেব। আমি পেঁপেটা একটু ভেজে নিয়েছি। আমি এক এক করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর একটু জিরের গুঁড়ো আমি সব দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। পেঁপেটা হয়ে এসছে, এবার যেহেতু মাছটা দিলাম আর একটু হবে, হলে আমি নামিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকমভাবে বাড়িতে খেয়েও, আশা করি খুব ভালো লাগবে।